কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে নিজের একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেহ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কেননা ঈশ্বর জগতের বিচার করতে পুত্রকে জগতে পাঠান নাই, কিন্তু জগৎ যেন তাঁর দ্বারা পরিত্রাণ পায়। ঈশ্বর মানুষকে এত বেশি ভালোবাসেন যে তিনি নিজের একমাত্র পুত্রকে দিয়ে দিলেন মানুষের সামনে, যেন তার জীবনের বিনিময়ে আমরা মানুষ রক্ষা পেতে পারি। সেই আমরা কি ঈশ্বরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, নাকি এখনও তার ভালোবাসাকে স্বার্থপরের মতো অপব্যবহার করেই চলছি? আমরা কি বুঝতে পারি ঈশ্বর কি চাইছেন, কি বলছেন? আমি ইসরায়েলের ঈশ্বর, তুমি কি শুনতে পাচ্ছ? আমি তোমাকে ডাকছি। গত কয়েকদিন ধরে অনেকেই এটা শুনেছেন, অনেকে মনে করছেন বিষয়টা স্বপ্ন, আবার অনেকেই ভুলে যাচ্ছেন বিষয়টা জগতের বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে। আপনার কি মনে হয়েছে ঈশ্বর আপনাকে ডাকছেন? কেন তিনি বলছেন আমি ইসরায়েলের ঈশ্বর? কারণ তিনিই সেই সর্বশক্তিমান ঈশ্বর যিনি ইসরায়েল জাতিকে মিশরের দাসত্ব থেকে বের করে সমস্ত বিপদ থেকে, শত্রুর হাত থেকে রক্ষা করে সিয়োন পর্বতে নিয়ে গিয়েছিলেন। কেন তিনি এত দূরে নিয়ে গিয়েছিলেন তাদেরকে, যেখানে মিশরের একেবারে পাশেই সেই প্রতিশ্রুত দেশ? আপনি কি জানেন তারা প্রথমে কোথায় গিয়েছিল এবং কেন তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল? প্রান্তরে, মিদিয়নে। সেই মিদিয়ন কোথায়? কি উদ্দেশ্যে তাদেরকে সেখানে ঈশ্বর যেতে বলেছিলেন? চলুন দেখি বাইবেল কি বলছে। অনেক দিন পরে মিশর রাজ মারা গেলেন এবং ইসরায়েল সন্তানেরা তাদের দাসের কাজের জন্য যন্ত্রণায় কষ্ট পেয়ে কান্না করল। দাসের মতো কাজ করার জন্য তাদের আর্তনাদ ঈশ্বরের কাছে উঠল, আর ঈশ্বর তাদের আর্তস্বর শুনলেন এবং ঈশ্বর অব্রাহাম, ইসহাক ও যাকোবের সাথে করা তার নিয়ম স্মরণ করলেন। তাই ঈশ্বর ইসরায়েল সন্তানদের দেখলেন এবং ঈশ্বর জানতেন।
মসি তার শ্বশুর মিদিয়নের নেতা জিথ্রোর মেষপাল চড়াতেন। তিনি ঈশ্বরের পর্বত হোরেবে মুক্ত চারণভূমির পিছনে মেষপালকে নিয়ে গেলেন। কাঁটা ঝোপের ভেতর থেকে আগুনের শিখায় প্রভুর এক দূত তার সামনে আবির্ভূত হলেন। আর দেখো, কাঁটা ঝোপে আগুন জ্বলছিল, কিন্তু সেটি পুড়ে যাচ্ছিল না। তাই মসি বললেন, আমাকে এখন ওখানে গিয়ে এই অদ্ভুত বিষয়টা দেখতে হবে, কাঁটা ঝোপটি কেন পুড়ে যাচ্ছে না? প্রভু দেখলেন যে মসি দেখার জন্য ঘুরে তাকিয়েছে এবং ঈশ্বর কাঁটা ঝোপের ভিতর থেকে তাকে ডাকলেন, বললেন, মসি, মসি। মসি বলল, এই আমি। তিনি বললেন, এখানে এসো না, তোমার পা থেকে জুতো খুলে ফেলো, কারণ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তা পবিত্র মাটি। আর তিনি বললেন, আমি তোমার পিতার ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর ও যাকোবের ঈশ্বর। তখন মসি মুখ ঢাকলেন, কারণ তিনি ঈশ্বরের দিকে তাকাতে ভয় পেলেন। মানুষ এখন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করে না। মানুষ ঈশ্বরের ভালোবাসাকে ব্যবহার করে নিজেদের স্বার্থে। মণ্ডলী যা এশুয়ার দেহ, সেখানেই শয়তানের শিষ্যরা ক্যান্সারের ফাঙ্গাসের মতো নোংরা পলিটিক্স ঢুকিয়ে দিয়েছে, যেন এই সমস্ত মণ্ডলী মৃত্যুর দিকে এগিয়ে যায়। সুধীজনেরা, তিনিই সেই সর্বশক্তিমান ঈশ্বর, যিনি আপনাদের অনেককে ডাকছেন কোনো এক বিশেষ কারণে। আপনি কি তাঁর ডাকে সাড়া দেবেন, নাকি মনে করছেন বিষয়টা স্বপ্ন? মিদিয়ন বর্তমানের সৌদি আরবের অংশ এবং হোরেব পর্বত সেই সিয়োন পর্বত। এদন উদ্যান টাইগ্রিস, ইউফ্রেটিস, পিশন এবং গিহন নদীর সাথে যুক্ত। পরবর্তী কোনো এক পর্বে এদন উদ্যানের অবস্থান কোথায় সেটা বলবো। এই জগতের সমস্ত বিষয়ের অধিপতি এই মুহূর্তে কে? বহু মানুষ জানেই না। এই পৃথিবীর সমস্ত কিছু, সমস্ত ক্ষমতা একটা নির্দিষ্ট সময়ের জন্য শয়তানকে দেওয়া হয়েছে। প্রায় সবারই ধারণা সমস্ত কিছু ঈশ্বরের হাতে।
না, এই পৃথিবীর সমস্ত কিছু শয়তানের অধীনে। যদিও প্রথমে এটা আদম এবং তার পরবর্তী বংশধরদের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু আদম এবং হবা সেটা ধরে রাখতে পারেনি, কারণ তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল। আর এ কারণেই এখন এটা শয়তানের অধীনে। শয়তান খুবই ধূর্ততার সাথে পুরো ক্ষমতা দখল করেছে। এই জগতে যে সমস্ত বিষয়ে আপনার দুর্বলতা, যে সমস্ত বিষয় আপনার লোভ তৈরি করে, সেটাকেই শয়তান চতুরতার সাথে ব্যবহার করে আপনাকে তার দলে নেবার জন্য। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যতটুকু আপনার প্রয়োজন, তার চেয়ে যদি বেশি কিছু চান, তাহলেই সেই মুহূর্তে আপনি শয়তানের প্রলোভনের ফাঁদে আটকে যাচ্ছেন এবং সেখান থেকে আপনার মুক্তি পাওয়া খুবই কঠিন থেকে কঠিনতম একটা বিষয়। প্রচুর প্রচুর মানুষ জাগতিক সম্পদের চাহিদায় তারা তাদের নৈতিকতা সম্পূর্ণভাবে বিসর্জন দিয়েছে। তারা মুখে যা বলে কাজে তা করে না। এরা মানুষের সামনে অসাধারণ সুন্দর সুন্দর মিষ্টি করে কথা বলে, কিন্তু ফিরে গিয়ে করে ঠিক তার বিপরীত বিষয়। আপনি এরকম কতজনকে চেনেন? আপনি কি তাদের মধ্যে একজন?